বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের জয়রামবাটি মাতৃমন্দির থেকে দুশো মিটার দূরে দু নম্বর রাজ্য সড়কের ধারে আবর্জনার পাহাড় জন্মেছিল। ছড়াচ্ছিল দুর্গন্ধ, হচ্ছিল দৃশ্য দূষণ, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা করছিল এলাকার মানুষজন। সেই খবর সম্প্রচারের পর নড়ে চড়ে বসে প্রশাসন। কোতুলপুর থানার ওসি, কোতুলপুর ব্লকের বিডিও এবং কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি দাঁড়িয়ে থেকে আর্থ মুভার দিয়ে আবর্জনা পরিষ্কার করলো। আবর্জনা পরিষ্কার হওয়ায় খুশি এলাকার মানুষজন। বাঁকুড়া জয়রামবাটি থেকে শেখ সফিকের রিপোর্ট।
করবে।
আজকে আমরা ময়লা পরিষ্কার বা করে দিয়েছি, যে আবর্জনাগুলো জমেছিল। বিডিও সাহেব, ওসি এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে ছিলাম, থেকে তিনটে জেসিবি লাগিয়ে আমরা ওখান থেকে ময়লা পরিষ্কার করে দিয়েছি।
এই ময়লা কাদের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে?
এটা আমরা পঞ্চায়েত সমিতি আর কোতুলপুর বিডিওর মাধ্যমে হয়েছে।
এরপরেও যদি ময়লা ফেলে কি ব্যবস্থা নেওয়া হবে?
এরপরে যদি ময়লা ফেলে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ রাখব যাতে নির্দিষ্ট জায়গাতে ময়লা বা আবর্জনা ফেলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মলয় বাগ, সহকারী সভাপতি, কোতুলপুর পঞ্চায়েত সমিতি।
উদ্যোগ এটা আপনাদের খবরের জের এটা। তার জন্য বিডিও সাহেব এসেছিলেন, কোতুলপুর থানা উপস্থিত ছিল, আমাদের গ্রাম পঞ্চায়েত সিওর আছে, সিওর অঞ্চল, সকলের উদ্যোগে ডিএম সাহেবের অর্ডারে আজকে তড়িঘড়ি কুড়ি ফুট বাই কুড়ি ফুট গর্ত কেটে আবর্জনাগুলি ফেলে দিচ্ছে। এতে মায়ের স্মৃতি বিজড়িত যে আমোদর নদ, মা গঙ্গা বলতো আমোদর নদ, সে গঙ্গার তীরে এইসব জিনিস যদি পড়ে থাকে এটা খারাপ। আপনারা খবর করেছিলেন, ভালো উদ্যোগ, খুব ভালো।
এর আগে তো পরিষ্কার হয়নি,
এর আগে পরিষ্কার হয়নি, খবরের জেরেই হয়েছে।
খবর করার পরেই কি প্রশাসন
খবর পড়ার পরে প্রশাসন উদ্যোগ নিয়ে এটি করেছে তৎপর হয়ে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস, সিওর অঞ্চল সকলে মিলে খুব সুন্দর কাজ হচ্ছে।
এখন ময়লাটি কোথায় ফেলছে?
ময়লাটা কুড়ি ফুট বাই কুড়ি ফুট গর্ত কেটে সেখানে ময়লাগুলো ঢুকিয়ে দিচ্ছে। ভালো উদ্যোগ,
এই উদ্যোগটা কি বলবেন? এই উদ্যোগটা কি বলবেন?
ভালো, খুব ভালো। পরিবেশ সুন্দর থাকবে, মায়ের দেশ, সারদা মায়ের।
আপনার নাম?
বাসুদেব মুখার্জি, জয়রামবাটি।